D.S.officel। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমার পাশে যে পাখাটা আছে, তো এই পাখাটা রিপেয়ার করব। তো যাদের বাড়িতে এরকম টেবিল ফ্যান খারাপ হয়ে পড়ে আছে, তো মিস্ত্রির কাছে দিয়েও অনেক দিন সময় লাগছে সারাতে, তাদের বলছি আমার এই ভিডিওটা অবশ্যই ফলো করো। তো নিজের বাড়ির পাখা নিজেরাই কিভাবে ঠিক করতে পারবে, তো আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওটা। একটা সামান্য স্ক্রুড্রাইভার থাকলেই হবে। তো দেখতে থাকো আমার ভিডিও, যার ভালো লাগবে অবশ্যই কমেন্ট এবং শেয়ার, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, ভিডিও দেখতে থাকো। তো ফাইনালি আমি শুরু করে দিলাম পাখা সারানো। তো মিস্ত্রিকে দিয়েছিলাম, কিন্তু অনেক দিন সময় লাগবে বলেছিল বলে সেই কারণে আমি নিজেই পাখাটা সারতে শুরু করলাম। তো হাতে অনেক সময় ছিল, সেই কারণে ঠিক করলাম যে এত গরম, কি করি কি করি, পাখাটা সারিয়ে ফেলি। তো যারা ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবে।
পাখা চালাই।
তো দেখতে পাচ্ছ একটা স্ক্রুড্রাইভার মাধ্যমে কীভাবে আমি পাখা সারাচ্ছি।
তারপর যখন
তো দেখতে থাকো আমার ভিডিওটাকে সম্পূর্ণ। যারা দেখবে অবশ্যই বাড়িতে যে খারাপ টেবিল ফ্যানগুলো আছে নিজেদের পাখা নিজেরাই সারতে পারবে। তো টেবিল ফ্যানের বিশেষত খারাপ কিছু হয় না, ওই বুশ আর স্যাপটাই বেশি খারাপ হয়। তো যাদের পাখা ঘুরতে ঘুরতে আওয়াজ দেয় বা ঘুরিয়ে দিতে হয়, বাড়িতে এইভাবে ট্রাই করবে। তো অবশ্যই ইলেকট্রিক কানেকশানটাকে অফ করে ট্রাই করবে। তো খুলে ভেতরে যে স্যাপটা আছে সেই স্যাপটা অনেক সময় ক্ষয়ে গেলে এই সমস্যাগুলো হয়।
তুই তোর কাজ ভালো তার কোনো দরকার।
আর খোলার পর স্যাপটা আর বুশগুলো পাল্টে দিলেই ভালো হয়। তো যেভাবে তোমরা পাখাটাকে খুলবে সেভাবে দেখে রাখবে, সেইভাবেই পরানোর চেষ্টা করবে যারা জানো না। আর যারা একটু একটু এই সমস্ত সম্পর্কে জানো তারা দেখবে পারবে, নিজের চেষ্টায় কি না হয়। তো চেষ্টা করে যাও আমার মতো। দেখতে পাচ্ছ আমি ভেতরের বুশগুলো খুলছি। তো আমার ভিডিওটা যার ভালো লাগে থাকবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। তো এই স্যাবে যে রুলারটা লাগানো আছে অবশ্যই যখন খুলবে এইভাবে ঘষে নেবে। তো ঘষে নিয়ে দিলে দেখতে পাবে যে পরিষ্কার হয়ে যাচ্ছে।
আর আমি যদি সারতে পারি নিশ্চয়ই তোমাদেরও কোনো অসুবিধা হবে না। তো অনেক কাজের ফাঁকে আমি এই কাজটা ধরেছি। বাড়িতে আজকে কাজ কিছু ছিল না, সেই কারণে কি করব কি করব খুঁজে পাচ্ছিলাম না, তো এই কাজটা করতে শুরু করলাম। আশা করি আমি সাকসেসফুল হব। তো তোমরা ট্রাই করলে তোমরাও সাকসেসফুল হবে, কিছুই নেই। যে আবার বলছি, যে টেবিল ফ্যানগুলো মানে ঘুরতে গিয়ে আওয়াজ দেয় বা সুইচ মারলে ঘুরিয়ে দিতে হয়, সেই সমস্ত পাখাগুলোর কয়েলের কোনো সমস্যা নেই। সেই পাখাগুলোর সমস্যা বুশ এবং স্যাপে হয়। তো এইভাবে খুলে বুশটা এবং স্যাপটা যদি পাল্টে দিতে পারো, অবশ্যই তোমার বাড়ির টেবিল ফ্যান নিজেই সারতে পারবে, কোনো দোকানদারকে দিতে হবে না। দোকানদারকে দিলে 4 দিন 5 দিন সময় লাগে। দেখবে তুমি নিজেই ট্রাই করবে, আধ ঘন্টা 1 ঘন্টার মধ্যে অবশ্যই নিজেই নিজের পাখাটাকে রেডি করতে পারবে। তো আমাকে ফলো করো, আমার ভিডিওটাকে ফলো করো, দেখবে তোমরা শিখে যাবে। তো দেখতে পাচ্ছ আমার সারানো প্রায় কমপ্লিটের দিকে। তোমরা দেখলে যে কিভাবে আমি পাখাটাকে সারালাম। তো আমি সুইচ অন করে দেখিয়ে দেবো যে পাখা কিভাবে ঘুরছে। তো আমার ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো ফাইনালি আমি রেডি করে ফেলেছি। তো শুধু একবার ইলেকট্রিকটা দিয়ে দেখব যে ঠিক হয়েছে কি না। তো দেখতে পাচ্ছ বুশটা যখন লাগাবে স্যাপটা, তো দেখবে একটুখানি ফ্রি আছে কি না, অবশ্যই একটুখানি ফ্রি রাখবে
কাজ করাচ্ছে।
তোমরা। তো দেখতে পাচ্ছ আমার পাখা লাগানো কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো সুইচ অন করলাম, দেখতে পাচ্ছ কীরকম ঘুরছে। তো তোমাদের চোখের সামনেই আমি খুললাম এবং লাগালাম। এইভাবেই তোমরা যদি ট্রাই করতে থাকো নিজের বাড়ির পাখাটা, কোনো মিস্ত্রির কাছে যেতে দিতে হবে না, দেখবে নিজেই ঠিক করে ফেলেছো। তো একবার ট্রাই করে দেখো না, অসুবিধা কী আছে। তো ফাইনালি আমি সব রেডি করে ফেলেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমি পাখাটা রেডি করে ফেলবো।
তো যারা দেখছো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং আমার এই ভিডিওটাকে শেয়ার করবে, যাতে অন্যজনও এই ভিডিওটা দেখতে পায়। তো দেখতে পাচ্ছ আর শেষের দিকে। তো আবার বলছি, আমার চ্যানেলটা যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক দেবে এবং শেয়ার করবে, এবং অবশ্যই ভুলবে না নোটিফিকেশানটা অন করতে। তো দেখতে পাচ্ছ আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। তো আমার পাখা রেডি হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ আমি চালু করে দিয়েছি, ঘুরছে। তো এর জন্যে অবশ্যই একটা লাইক হয়ে যাক, অবশ্যই।